আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফাইনালি আবারও দোকান নিয়ে আয় পড়ছি। তো দোকান নিয়ে আইলেও আজকে দোকান বিষয়ে কিছু কথা কমো না, আজকে কিছু ভাই বন্ধুদের কাছে কিছু কথা কমো। সেটা হলো মনে করুন লাইভে এই সংসারের বিষয়, যেমন বউ বাচ্চা নিয়ে সুখে থাকার কিছু ব্যাপারটা। তো আসলে লাইফে কি আসলে বউ বাচ্চা থাকাটাই কি খুব ভালো কাজ, না বউ বাচ্চা না থাকে সিঙ্গেল থাকাটা বেশি ভালো থাকুন যায় আর কি। তো যাই হোক, এই কথাগুলো কওয়াটা যদিও ভালো মনে হয় না, তারপরেও কিবা জানি মনে হলো আজকে কই আর নগর হাতে কমু। যাই হোক, অনেক ভুলভাল হইলে অনেক কিছু খারাপ কিছু মনে হইলে এনারা সবাই ভাই বন্ধুদের কাছে আগে ক্ষমা প্রার্থী। তো লাইভে বউ থাকা খুবই জরুরি, একটা ফ্যামিলি বউ করে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করা খুবই ভালো কাজ। কিন্তু আবার একটা কথা হলো, যদি বউ যদি ভালো না মনে হয়, ভালো না হয়, কথার অবাধ্য বেশি হয়, যদি মন মতো না হয়, সব সময় অশান্তির মধ্যে বাড়িতে যদি থাকে, আমার মনে হয় বউ না থাকাই ভালো। আমার মনে হয় বউ না থাকাই ভালো। লাইফে সিঙ্গেল থাকা যে সুখ শান্তি পাওয়া যাবে, বউ থাকেও মনে হয় ওটা নাও থাকতে পারে যদি মনের মতো না হয়। আর চাই না সবারই এরকম না হোক, সবাই বউ বাচ্চাকে নিয়ে ভালোভাবে থাকুক, সুখে সংসার করুক, এটাই সবচেয়ে বেশি ভালো। বউ সবারই যেন ভালোই হয়। আর যাদের সামর্থ্য আছে আমার মনে হয় একের অধিক বউ থাকা ভালো। কিন্তু ভাই বন্ধুরা অনেকে হয়তো এখনকার সময় অনেক পরকীয়াতে লিপ্ত থাকেন, কিন্তু ওই কাজটা খুবই ভালো না। যদি সামর্থ্য থাকে একের অধিক বউ রাখেন তা ভালো। আর বউ মনের মতো না হলে একের অধিক কেন 10টা থাকলেও কোনো কাজ নাই, সিঙ্গেল থাকবেন যে সুখ পাবেন। মনের মতো না হলে 10টা বউ থাকে ওই সুখ শান্তি হয়তো নাও থাকতে পারে। তো এই কথাগুলো আমি কেন করলাম, হয়তো অনেকেরই অনেক কমেন্ট প্রশ্ন থাকতে পারে, কিন্তু যাই হোক আমি অনেক কিছু কোন যাবো, কিন্তু যাই হোক এখনই তো সময় শেষ হলো না, ভিডিও বানানো কেবল তো আমি অনেক শুরু করলাম, অনেক কিছু লাইভে শেয়ার করা যাবে। সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে আমার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো মূলত বেশি কিছু করবো না, এটাই। এখনকার সময় তো এখন কার উদ্দেশ্য করে কি বলবো, এখন নিজের উদ্দেশ্য করেই অনেক কিছু বললে বলতে লাগে, মানুষের উদ্দেশ্য করে কেন কি বলবো। এখন তার মধ্যেও দোষ বন্ধু অনেকেরই অনেক আছে, যেমন অনেকের কাছে অনেক কিছু শোনা যায় এখনকার লাইভে, কিন্তু এই জিনিসটা একটা খুব সমস্যার মধ্যে দিয়ে অনেকেরই 90%-এর লোকের মধ্যে এই সমস্যাগুলো চলে, স্বামী স্ত্রীর মধ্যে অনেক সমস্যা, এই বিষয়গুলো দেখা যায়। কিন্তু যাই হোক এগুলোর বিষয়ে অনেকে হয়তো লাইভে হয়তো ভিডিওতে আসে না, কিন্তু আমি আসলাম আর কি। যাই হোক ভিডিও বাড়াবো না, সাথে থাকবেন, পাশে থাকবেন। তো বললামই অনেক কিছু জানাবো আরও পরবর্তীতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।